ঝন্টু গ্রামের ছেলে, বাবা মার অবস্থা খুব একটা খারাপ নয়, গৃহস্থ ঘর বলা চলে। তবে ঝন্টুর মন পড়ে থাকে অন্যখানে। জমি জমার কাজ একদম ভালো লাগে না তার। ছোটখাটো চাকরি, সামান্য সম্মান, এটাই ছিল তার স্বপ্ন। তার স্ত্রী মর্জিনা গরিব ঘরের মেয়ে, দেখতে কালো হলেও পড়াশোনায় বেশ ভালো ছিল। ঝন্টু জেদ মেটাতে তার বাবা কয়েক বিঘা জমি বিক্রি করে এলাকার এমপির কাছে ধর্ণা দিয়ে ছেলের জন্য একটি চাকরি জোগাড় করে দেয়। তারপর থেকে ঝন্টুকে আর কে কোথায় পায়, কে শোনে কার কথা। স্ত্রী আর দুই সন্তানকে নিয়ে শহরে চলে যায় সে। ঝন্টুর চাকরি করে আর মর্জিনা কয়েকটি বাড়িতে প্রাইভেট পড়ায়। ছেলেটি বরাবরই রাগী স্বভাবের, সামান্য কিছুতেই রেগে গিয়ে রাতে বাড়ি না ফিরে বন্ধুদের বাসায় কাটিয়ে দিত। অন্যদিকে রেনু সদ্য স্কুল পেরিয়ে কলেজে উঠেছে। দেখতে অপূর্ব সুন্দরী, ধনীর মেয়ে। ঝন্টু যে বাড়িতে থাকে সেই বাড়িরই মালিকের মেয়ে সে। বাড়িটা শহর থেকে একটু দূরে হওয়ায় ভাড়াটিয়া তেমন আসত না, তাই নামমাত্র টাকায় ঝন্টুর পরিবার নিয়ে ভাড়া থাকত সেই বাড়িতে। প্রতিদিন সকালে অফিসে যাবার পথে কলেজে নামিয়ে দিত রেনুকে। রেনুর কলেজ আর ঝন্টুর অফিস ছিল পাশাপাশি। মেয়েটির সরলতা আর হাসিমাখা মুখ দেখে ঝন্টুর বড্ড মায়া লাগত, যদিও সে রাগী আর গম্ভীর স্বভাবের ছিল। রাত 3টা, ঝন্টুর ফোনে আচমকা রিং হয়। ফোনের স্ক্রিনে নাম লেখা। সে সঙ্গে সঙ্গে বিছানা ছেড়ে ওঠে, দাঁড়ায়, অস্থির, কাঁপা কাঁপা হাতে জামা পরে। মর্জিনা অবাক হয়ে জিজ্ঞাসা করে, কি হয়েছে গো, এত রাতে কোথায় যাবে? ঝন্টু স্তব্ধ কণ্ঠে উত্তর দেয়, রেনু, রেনুর খবর, রেনু সে। দুজনেই ছুটে যায় রেনুর বাড়ির দিকে। বাড়ির জানালার কাছে গিয়ে থমকে দাঁড়ায় ঝন্টু। সিলিং ফ্যানের সাথে ঝুলছে রেনুর নিথর দেহ।
সব শেষ। রেনুর হাসি, স্বপ্ন, ভালোবাসা সবই শেষ। তবে ঝন্টুর মনে তখন একটাই প্রশ্ন, কেন? কি ছিল এমন দুঃখ যা কারো সাথে ভাগাভাগি না করে চলে যেতে হলো ওকে?